আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অবশ্যই কন্টিনিউ কৃষি আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই, সকলেই ভাই ও বোনেরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেমন দেখতে পারেন। আর আমাদের ওই চ্যানেলে যাবতীয় কৃষি যাবতীয় যন্ত্রপাতি সব কিছু তোলা হয়, দেখতে পারবেন আপডেট। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর যদি আমাদের লগে যোগাযোগ করার ইচ্ছা থাকে সকলেই ভাই ও বোনেরা, তাহলে কীভাবে যোগাযোগ করবেন তাহলে শুনুন, ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব। তো আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই চলুন আজকে দেখে আসি। এই যে আমাদের এক কৃষক মানে চারা নেওয়ার জন্য গোপালদ্বীপ থেকে আসছে, মানে এই যে এখন কৃষক নিজের হাতে চারা ভাঙতেছে। তো এরকম এরকম বিভিন্ন কৃষি আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেমন কন্টিনিউ ভিডিও দেখতে পারেন। আর অবশ্যই আমাদের ওইখান থেকে বিভিন্ন আইটেমের চারা এবং বীজ এবং ট্রাক্টর সব কিছু নিতে পারবেন, খুবই মানে সহজে নিতে পারবেন যদি আমাদের হাতে থাকে, এবং নিজ দায়িত্বে মানে একবার গ্যারান্টি সহ নিতে পারবেন যদি আমাদের হাতে থাকে। তো আমাদের গ্রাম অঞ্চলে বিভিন্ন আইটেমের চারা উৎপাদন হয়, এই যে দেখতেই পারছেন, এই যে চারা এখন কৃষক ভাঙতেছে এবং ভাঙে দিতেছে, আমরা মাটি থেকে ভাঙে দিই। তো অবশ্যই এরকম এরকম সুন্দর সুন্দর আপডেট কন্টিনিউ ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আজকে দেখে আসি। তো অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটি সবাই সাপোর্ট করুন এবং আমাদেরকে সাহায্য করুন এবং কন্টিনিউ আপডেট নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আরও কৃষক ভাই দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। তাহলে আগে আমাদের নাম্বারটি বলে দিই, তাহলে শুনুন, 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ওই নাম্বারে ইমো খোলা আছে, ফোন দিতে পারেন। তো অবশ্যই সকলেই ভাই ও বোনেরা, তো সবাই আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের পাশে থাকুন সবসময় নতুন নতুন আপডেট কন্টিনিউ ভিডিও দেখার জন্য।